So hello guys and welcome back to my new video. Guys, আজকের ভিডিওতে কোনো গেমিং ভিডিও হবে না, আজকের ভিডিওতে কোনো এক গেমারকে নিয়ে ভিডিও করা হবে। আজকের ভিডিওতে আমি গেমিং তালহার ভিডিও দেখবো। মানে গাইস আমি ফেসবুকে ঢুকতেই পারতাছি না এই বান্দার লাগি, মানে আমি ফেসবুকে গেলেই শুধু তার ভিডিও আসে, তার ভিডিও আসে, তালহা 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 ছাড়া কি আর কেউ নাই জানে কি আমি ফেসবুক রিলসে। যাই হোক, আজকে আমি গেমিং তালহার ভিডিওগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো, তাহলে চলো let's go.
Kabul.
কবুল
Kabul. Kabul.
কবুল।
আরে তিনটে তিনবার কওয়াইতে কও বা।
Kabul.
আলহামদুলিল্লাহ, now we are married.
Hey! What the hell? Oh, we are. No.
Finally finally guys, আমার বউ আমি পেয়ে গেছি লাইভ স্ট্রিমে থাকা অবস্থায়। Now we are married.
बड़ा हरामी हो बेटा।
যাই হোক তালহা ভাই, আপনাকে বিয়ের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। আপনি বিয়ে করে ফেলছেন, দ্বিতীয় কোনো বিয়ে করবেন না, নয়তো পাবলিকের হাতে সেই রকম পেদানি খাইবেন। তাহলে চলো দ্বিতীয় বিয়ে দেখা যাক। ও সরি, দ্বিতীয় বিয়ে না, দ্বিতীয় ভিডিও। আমি সবকিছু ভুলে যাইতাছি। হালার
তালহা ভাই, আপনার কি ঘুরতে গেলে ভ্রমণ করার ইচ্ছা হয়? অবশ্যই ভাই, ঘুরতে গেলে ভ্রমণ করার ইচ্ছা হবে না কেন? এটা ওই দেখ
হালা তালহা ভাই বিপদে আছে। তালহা ভাই লাইভ স্ট্রিমে আসার আর দরকার নাই, আর নইলে এমন এমন কমেন্ট পাইবা নি আমাদের কাছ থেকে।
পরীক্ষা, এখন লাইভটা একটু কাটেন ভাই। তোর পরীক্ষা তুই ভাই তুই বেরো, তুই স্ট্রিমিতে বেরো আগে ভাই। তোর পরীক্ষা তুই আমার স্ট্রিমে কেন আসলি ভাই? আয় হাই, ফেল করলি আমার দোষ। আয় হাই, এই সামনের পরীক্ষা আমার স্ট্রিম দেয় ভাই। আল্লাহর কসম, টাকা পয়সা লাগলে ভাইয়া তুমি নাও, কোনো সমস্যা না ভাইয়া, তুমি বেরো ভাইয়া প্লিজ। স্ট্রিম কাট ভাই, তুই আগে স্ট্রিমিতে পারো পড়ালেখা কর ভাই, পড়ালেখার উপরে দুনিয়াতে কিছু নাই। তুই ভাই পরীক্ষায় ফেল কর, আমার কথা, তুই যতবার মন চায় ততবার তুই পরীক্ষাতে ফেল কর, কোনো সমস্যা নাই, কিন্তু পড়।
কি এটা সেই এটা।
আরে তালহা ভাই, পরীক্ষা যদি আমার ফেলই করা লাগে তাহলে আমি ফইরে লাভটা কি করাম, বুঝছো না? তার থেকে বলা তোমার লাইভ স্ট্রিমে দেখি না ফইরে আমি ফেল করি, ফইরে যদি ফেল করি তাহলে তার থেকে বড় কষ্ট আছে নাকি আর?
আমার মনে হয় স্ট্রিম দেখার পর স্ট্রিমের তো সব যায় এ কোথায় তুর্কিশ ওকে। আরে ভুলে ক্যান্সেল করে দিছি, শিট। না, প্রজেক্টে লস। হ্যালো, আরে স্কিপ করে দিবে না শিওর আমি। আহ কত সুন্দর তাকাই রয়েছে, নেটার সমস্যা হয়ে লাভ হয়েছে, স্কিপ করতে পারতেছে না, নাইস। বাহ, তোর ওই চোখে কেন ভুরু নাই রে, মোসো নাই দাড়িও নাই, মেকআপ করা কেন রে জান, ও বেবি সোনার ময়না পাখি।
নেটওয়ার্ক সমস্যায় কত বড় যে ফায়দা হয়েছে আমি বুঝে উঠতে পারতেছি না একেবারে ভাই, বুঝছেন?
যাই হোক, পরের ভিডিওতে যাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই মেনশন করে যাবেন কমেন্ট বক্সে গেমিং উইথ তালহাকে। তাহলে চলো let's go.
ভাই আজকে মোবাইল নেই বলে টিভি দিয়ে কমেন্ট করতেছি। ভাই আঞ্চলিক ভাষায় কথা বলেন। ও আচ্ছা, আঞ্চলিক ভাষায় কথা বলেন। কবদা কি কবি কবাড়া কি দন্ডা কবা কও তুমি, শুনতেছি আমি তোমার কথা। আঞ্চলিক ভাই আপনি কোন দল করেন? এটা খুবই কমপ্লিকেটেড প্রশ্ন, কিছু বললেই বিবাদ হয়ে যায়গা, मैं ইধার কুছ বলুঙ্গা তো বিবাদ হয়ে যায়গা।
ভাই এক।
দল আমি ওই দিনই করব যেদিন ধান কাটার পর, দল আমি ওই দিনই করব যেদিন ধান কাটার পর নৌকায় করে নদী পার হয়ে বাজারে বসে হাত পাখা দিয়ে বাতাস খেতে খেতে দাড়িপাল্লা দিয়ে ধান ওজন করে মেপে বিক্রি করে ওই টাকা দিয়ে শাপলা ফুল কিনে বাড়ি এনে শাপলাবাজি দিয়ে গরম ভাত খাইতে পারবো, ওই দিনই আমি দল করব।
Na festa do fim de semana.